সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। Eastern Bank থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। তো এখানে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। সেই সাথে এখানে যারা ডিগ্রি কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন এবং যারা অনার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন। সেই সাথে কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, যাদের অভিজ্ঞতা রয়েছে তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যাদের অভিজ্ঞতা নেই তারাও অ্যাপ্লাই করতে পারবেন। তো সবচাইতে বেশি আমাদের চ্যানেল থেকে ব্যাংকের সার্কুলারগুলো বেশি করে আপলোড করা হয়। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। তো আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং এই ধরনের সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, relationship officer to senior relationship manager. তো এখন আমরা দেখে নেব যে কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এখানে দেখতে পাচ্ছেন কোয়ালিফিকেশন টু আদার্স, তো এখানে মিনিমাম গ্র্যাজুয়েশন। তো আমি আগেই বলেছি যে এখানে যারা ডিগ্রি কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যারা অনার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, মানে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন তারা অ্যাপ্লাই করতে পারছেন। এবং সেই সাথে relevant work experience in permanent position at branch level with reputed bank. তো এখানে আপনার যদি ওই রিলেটেড বিষয়ে যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে অ্যাপ্লাই করতে পারবেন, যারা ফ্রেশ রয়েছে তারাও অ্যাপ্লাই করতে পারছেন। সেই সাথে আপনার কম্পিউটারের বেসিক জ্ঞান কিন্তু আপনার হালকা থাকতে হবে, বিশেষ করে ব্যাংকের আবেদনগুলোতে কিন্তু কম্পিউটারের বেসিক জ্ঞান থাকতে হয় এবং সেই সাথে গুড কমিউনিকেশন করার মানসিকতাও কিন্তু আপনার থাকতে হবে। জব লোকেশন চিটাগাং এরিয়া, এখানে প্রথমে কিন্তু আপনাকে চিটাগাং এরিয়াতে কিন্তু দেওয়া হবে, পরবর্তী সময়ে আপনার এরিয়া চেঞ্জ হবে। যেহেতু বলা হচ্ছে এখানে প্রাইমারিটি ফর চিটাগাং এরিয়া, মানে প্রথম দিক দিয়ে আপনাকে চিটাগাং এরিয়াতে দেওয়া হবে এবং পরবর্তী সময়ে এরিয়া কিন্তু তারা চাইলে চেঞ্জ করবে। এবং সেই সাথে বর্তমানে আবেদনটি running রয়েছে, আপনি চাইলে এখন থেকে আবেদনটি করতে পারছেন, যেমন বিফোর আগস্ট ফিফটিন। তো যেহেতু আবেদনটি running রয়েছে তো পনেরো আগস্টের মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে, এর মধ্যে আবেদনটি করে শেষ করবে। এবং সেই সাথে আমি আবারও যে বিষয়টি বলবো যে আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে, অনলাইন ব্যতীত এই আবেদনটি আপনি করতে পারবেন না। যদি বেটার কাজ পেতে চান, ভালো কাজ পেতে চান, অবশ্যই কিন্তু আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বেটার কাজের জন্য বাংলাদেশ থেকে এই সার্ভিসটি একমাত্র আমরাই দিচ্ছি।
তারপরেও যদি এই পুরো সার্কুলারটি বুঝতে অসুবিধা হয়ে থাকে, আমি আপনাদের মাঝে বাংলায় নিয়ে আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলায় রয়েছে। তো আপনার বোঝার সুবিধার্থে কিন্তু আমি বাংলায় বিষয়টি তুলে ধরেছি এবং তারপরেও বলবো যদি আরও যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কিন্তু আপনি ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে ফোন দেবেন না। নাম্বারটি শুধু তাদের জন্য যারা আমাদের মাধ্যমে আবেদনের কাজ করতে চায়। তো সহজভাবে উপস্থাপন এবং বেশি করে ব্যাংকের সার্কুলার এবং সেই সাথে একটি ব্যাংকের আবেদনও কিন্তু আপনার মিস হবে না। যদি প্রত্যেকটি ব্যাংকের আবেদনের ভিডিও যদি আপনি পেতে চান এবং এই সার্কুলার যদি আপনি পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। Because Bangladesh থেকে একমাত্র আমরাই কিন্তু ব্যাংকের সার্কুলারগুলো বেশি করে আমাদের চ্যানেল থেকে আপলোড হয়। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।